সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাত জাগা মানুষদের কিন্তু দুশ্চিন্তার শেষ নেই যে তাদের স্বাস্থ্যগত সমস্যাগুলো বিভিন্ন প্রকার সমস্যা এসে যেতে পারে, যেমন গ্যাস্ট্রিক, বদহজম কিংবা বিভিন্ন প্রকার সমস্যা এসে যায়। এই ধরনের স্বাস্থ্যগত বিভিন্ন সমস্যা এবং গ্যাস্ট্রিক কিংবা পেটের গোলযোগ কিংবা বদহজম, ক্ষুধা লাগা কিংবা ক্ষুধার সমস্যা কিংবা বিভিন্ন প্রকার সমস্যাগুলো থেকে বাঁচতে সেই সমস্ত লোকদের সুস্থ থাকতে স্বাভাবিকভাবে কিভাবে খাদ্যাভ্যাস এবং কি কি খাবার খাওয়া দরকার সেই সম্পর্কে আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তার আগে এখনও যারা সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। রাত জাগা যে সমস্ত মানুষ আছেন তারা কিন্তু সুস্থ থাকতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কিছু করণীয় টিপস তাদের জন্য। তারা যারা রাত জাগেন সাধারণত তারা হচ্ছে বেশিরভাগই কর্মক্ষম ব্যক্তি, রাত্রিতে লম্বা সময় ধরে রাত জেগে থাকেন। এতে করে কিন্তু লম্বা সময় রাত জাগলে আমাদের পেটের যে অ্যাসিডিটি, অর্থাৎ পেটের ভিতরে যে অ্যাসিড আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা কিনা আমাদের পেটের ভিতরে সাধারণত লম্বালম্বিভাবে থেকে যায়। এতে করে খাদ্য নালের ভিতরে, অর্থাৎ যেখানে খাবারটি পাকস্থলী আছে, যেখানে খাবার জমা হয় প্রাথমিকভাবে, সেই জায়গায় কিন্তু লম্বা সময় অ্যাসিডের লেভেল নিচের দিকে থাকার কারণেই সাধারণত গ্যাস্ট্রিক আলসার এ ধরনের বড় ধরনের একটা স্বাস্থ্যগত ঝুঁকি আছে এবং বারবার ক্ষুধা লাগার প্রবণতা তৈরি হতে পারে। এক্ষেত্রে এ ধরনের সমস্যায় বেশি পড়ে থাকেন সাধারণত কর্মজীবী, চাকরিজীবী কিংবা ভার্সিটির স্টুডেন্টরা, যারা লম্বা সময় ধরে রাত্রিতে কষ্ট করছেন, পড়াশোনা করতে হয়, তাদের কিন্তু এ ধরনের সমস্যায় অনেকেরই পড়তে হতে পারে। এরকম ধরনের বিব্রতকর পরিস্থিতি থেকে সুস্থ থাকতে কি করণীয় সে সম্পর্কে একটা বিশেষ ধারণা দিতে যাচ্ছি। সাধারণত রাত্রিতে লম্বা সময় ধরে যারা জাগছেন তাদের কিন্তু সাধারণত পেটে ব্যথা কিংবা বদহজম, পায়খানা ক্লিয়ার না হওয়া, কখনো বেশি পরিমাণ পায়খানা হওয়া, কখনো পাতলা হয়ে যাওয়া, কখনো আমাশার সমস্যা হওয়া, এরকম বিভিন্ন সমস্যা হয়, কিংবা কারো বেশি বেশি ক্ষুধা লাগা কিংবা কারো ক্ষুধা একদম না লাগা, এরকম বিভিন্ন সমস্যায় পড়তে হয়। এরকম বিব্রত সমস্যা থেকে বাঁচতে আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ নিয়মকানুন ফলো করতে হবে। যদি দিনে লম্বা সময় কারোর কাজ করার একটা ব্যাপার থাকে অথবা লম্বা সময় ধরে কেউ যদি কাজ করার মতো কারোর যদি প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে অর্থাৎ কারোর যদি দিনের বেলা লম্বা সময় ধরে কোনো ডিউটি থাকে। আরেকটি কথা বলি, সেটি হচ্ছে আমাদের বর্তমান ডিজিটাল যুগে আমাদের কর্মগুলো অনেক বেশি ডিজিটাল এবং আধুনিকায়ন হওয়ার কারণে রাত্রিতে কিংবা দিনে সবসময় কিন্তু কর্মক্ষম থাকতে হয়। সেক্ষেত্রে রাত্রিতে যারা ডিউটি করেন তাদের যদি দিনের বেলাও লম্বা সময় ডিউটি থাকে তাহলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে ফেলতে পারে এরকম কোনো খাবার খাওয়া যাবে না।
অনেকে আছেন অতিরিক্ত মাত্রায় দিনের বেলা ফ্যাট জাতীয় খাবার অর্থাৎ চর্বি জাতীয় খাবার বেশি গ্রহণ করেন, যেমন হতে পারে তেলে ডুবো তেলে ভাজা বিভিন্ন প্রকার ভাজা পোড়া খাবার, সামোসা, সিঙ্গারা কিংবা পুরি, এরকম বিভিন্ন জিনিস, চটপটি, ফুচকা, এরকম মশলা জাতীয় অতিরিক্ত খাবার, এই সমস্ত খাবার দিনের বেলা গ্রহণ করে থাকেন। এই সমস্ত খাবারগুলো খাওয়ার অভ্যাস কমাতে হবে। এবং আরেকটি কথা বলি, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার আছে, যে সমস্ত খাবার মাত্রা অতিরিক্ত চর্বি, ঘি, ডালডা বিভিন্ন জিনিস দিয়ে ভাজা হয়, এই সমস্ত খাবারগুলো কিন্তু অতি দ্রুত ফ্যাট শরীরের ভিতরে প্রবেশ করার কারণে এগুলো খুব দ্রুততার সাথে ফ্যাট বার্ন হয়, অর্থাৎ এই খাবারের শক্তি অতি দ্রুত ফুরিয়ে যায়। এর ভিতরে থাকা উচ্চ চর্বি যেগুলো অতি দ্রুত এই ফ্যাট বার্ন হওয়ার কারণে কিন্তু শরীরের শক্তি ফুরিয়ে যায়, অ্যাসিডিটির লেভেল বেড়ে যায় এবং গ্যাস্ট্রিক সমস্যা চলে আসে, বারবার ক্ষুধা লাগে। এজন্য রাতিতে এই সমস্ত ফ্যাটি খাবারগুলো কম খেতে হবে। আনহেলদি খাবার থেকে হেলদি ফ্রুটস এবং হেলদি খাবার খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। রাত্রিতে আমরা কি খাবার খেতে পারি? রাত্রিতে আমরা কিছু নাটস জাতীয় খাবার অর্থাৎ বাদাম, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বাদাম জাতীয় খাবার এবং কিছু সিডস আছে, এই ধরনের খাবার আমরা মিক্সড করে সুন্দর করে মিশ্রিত রূপে একটু পিষে নিয়ে সুন্দরভাবে খেতে পারি। এর ভিতরে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং এটি অত্যন্ত ক্যালোরিও খুব ভালো, শরীরে এনার্জি আসতে অত্যন্ত সহায়তা করে। যদি আপনার রাত্রিতে ঘুমের 2 থেকে 3 ঘন্টা পরিমাণ সময় আগে এটি খান, তাহলে কিন্তু আপনার শক্তি স্বাভাবিক থাকে, আপনি অনেক কর্মক্ষম একটা রাত্রি যাপন করতে পারবেন। আপনার পরিশ্রমের সময় আপনার বারবার ক্ষুধা লাগার অনুভূতিটা কমে যাবে এবং শরীরে পর্যাপ্ত শক্তি পাবেন, কারণ এর ভিতরে আছে উচ্চ মাত্রার ক্যালোরি, যা কিনা আপনাকে অত্যন্ত সহায়তা করবে স্বাভাবিকভাবে কাজ করতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি কথা বলি, অনেকে আবার 2 থেকে 2.5 ঘন্টা কিংবা 3 ঘন্টা আগে খাবার খাওয়ার পরেও যদি আপনাদের অনেকের আছেন যে 2 ঘন্টা পর পরে কিংবা 1.5 ঘন্টা পর থেকেই প্রচণ্ড ক্ষুধা লাগার অনুভূতি আসতে পারে। এ ধরনের ক্ষুধা যদি আবারও লাগে তাহলে কিছু গুরুত্বপূর্ণ খাবার খাওয়া যেতে পারে, যে সমস্ত খাবারগুলো বিশেষ করে এর ভিতরে কিছু ফ্রুটস আছে, যে সমস্ত ফ্রুটসগুলো খেলে কিন্তু আমাদের শরীর সঠিকভাবে শরীরকে প্রাণবন্ত একটা পরিবেশে ফিরিয়ে আনতে সহায়তা করে, শরীরকে সুস্থ রাখে এবং শরীরের ক্ষুধা নিবারণ করে। এ ধরনের খাবারের ভিতরে আছে প্রধানভাবেই সাধারণত কলা আছে, কিংবা কিছু খাবার আছে যে সমস্ত খাবার আমাদের অতিরিক্ত অতি দ্রুত শরীরে এনার্জি নিয়ে আসতে সহায়তা করে, এতে ওজনও বাড়ে না। কেউ কেউ আবার আছেন যে রাত জাগলে ওজন বাড়ার একটা প্রবণতা থাকে এবং এ ধরনের সমস্যা কাটিয়ে তুলতে আমরা কিন্তু একটু লো ক্যালোরি খাবার খেতে পারি। এর ভিতরে কলা খুবই ভালো। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ খাবার আছে, এর ভিতরে আছে খেজুর। খেজুর জাতীয় ফ্রুটস কিন্তু অত্যন্ত ভালো। আমরা আরেকটি খাবার খেতে পারি ক্ষুধা নিবারণের জন্য রাত্রিতে, সেটি হচ্ছে চিয়া সিড দিয়ে তৈরি করা স্যুপ কিংবা সুন্দরভাবে কিছু খাবার রান্না করেও কিন্তু এটা রেসিপি করেও কিন্তু চিয়া সিডের এটা কিন্তু খেতে পারি আমরা একটু লো সুগার দিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুগার ফ্রি কিছু খাবার খেতে অভ্যাস তৈরি করতে হবে রাত্রিতে শোবার পূর্বে, যাতে করে একটা অতিরিক্ত ওয়েট না হয় শরীরে এবং শরীর সুস্থ একটা প্রাণবন্ত ব্যাপার তৈরি হয়। এছাড়াও আমরা রাত্রিতে যদি লম্বা সময় রাত জাগার মতো পরিবেশ সৃষ্টি করতে হয়, অর্থাৎ রাত জাগতে হয় যদি, সেক্ষেত্রে আমরা একটু গ্রিন টি খেতে পারি। গ্রিন টি কিন্তু অত্যন্ত শরীরের জন্য সুপেয় পানীয়। এটি কিন্তু আমাদের শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে এবং ঘুম কম রাখে এবং প্রাণবন্ত রাখে, শরীরকে সুস্থ স্বাভাবিক রাখে। এতে তেমন কোনো ক্ষতি নেই। অনেকে জুস খাওয়ার পরামর্শ দেন, জুস খাওয়া যেতে পারে, তবে অবশ্যই সেটি কোনো দোকান থেকে কেনা, কোনো রিফাইনিং করা এরকম কোনো কিছু খাওয়া যাবে না। নিজেরাই বাড়িতে তৈরি করা সুন্দরভাবে জুস, অর্থাৎ বাসায় তৈরি করা জুস যেটি আপনি নিজের হাতে বানাচ্ছেন, সবজির জুস কিংবা স্যুপ, এগুলো তৈরি করে খেতে পারেন। এছাড়াও এর পাশাপাশি গ্রিন টি খেতে পারেন এবং যে সমস্ত জুসগুলো সাধারণত বাহিরে সাধারণত পাওয়া যায়, এগুলো বিভিন্ন প্রকার দোকানে যে জুসগুলো পাওয়া যায় এই জুসের কথা বলিনি। আপনি অবশ্যই আপনার বাসায় তৈরি করা জুস অথবা কোনো ফল ব্লেন্ডার করা জুস আপনি খেতে পারেন সুন্দরভাবে। তাহলে কিন্তু আপনার রাতের যে বিশেষ সময়টি, অর্থাৎ রাতের যে ডিউটি, অর্থাৎ রাতের যে কর্মক্ষম থাকতে হয় আপনার চাকুরি কিংবা আপনার পেশায় কিংবা আপনার পড়াশোনায়, এ ধরনের সমস্যা থেকে, এ ধরনের সমস্যা, ক্ষুধা নিবারণ সমস্যা কিংবা শরীরের দুর্বলতা কিংবা বারবার অস্বস্তি অনুভূত হওয়া, শরীরে বল কমে যাওয়া, এ ধরনের সমস্যা থেকে কাটতে সহায়তা করবে। এর পাশাপাশি রাত্রিতে আপনার কর্মক্ষম এবং আপনি সুন্দরভাবে আপনার ডিউটি, আপনার কর্ম সুন্দরভাবে সম্পন্ন করতে পারবেন। এতে যেমন আপনি থাকবেন সুস্থ, তেমনি আপনাকে একটা কর্মক্ষম রাত্রি যাপন করতে সহায়তা করবে। ধন্যবাদ সময়ের স্বাস্থ্য কথার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের আরও কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।